আরো শক্ত কথা বল, হিন্দু না মুসলিম?
বাড়ি লাগতো না।
লাগবে না। ইয়া রব্বুল আরশিল কারীমের পিঠটার মধ্যে এমন একটা আঘাত লাগুক যেন সে বহন না করতে পারে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ওগুলো শুরু। পারতাম না?
পারবি?
এই শক্ত কথা বল, পারতাম না?
ও।
হ্যাঁ,
ও।
হিন্দু না মুসলিম?
করি।
শক্ত কথা রে। হিন্দু না মুসলিম?
হিন্দু।
শক্ত কথা বলবি, ঠাস ঠাস করে কথা বলবি, মায়ের ভাঙ কিন্তু একবারে। হিন্দু না মুসলিম?
হিন্দু।
আরো শক্ত কথা বল, হিন্দু না মুসলিম?
বাড়ি লাগতো না।
লাগবে না?
না।
কেন লাগবে না? দেখ কেমন হবে লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। 10 কেজি ওজনের একটা দেম এখন।
হাতে নিয়া।
হ্যাঁ,
হাতে নিয়া।
জায়গা মতো হচ্ছে, বুঝো না? ইয়া রব্বুল আরশিল কারীমের পিঠটার মধ্যে এমন একটা আঘাত লাগুক যেন সে বহন না করতে পারে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ওগুলো শুরু। পারতাম না?
পারবি?
এই শক্ত কথা বল, পারতাম না?
ও।
হ্যাঁ, তাহলে তাহলে আমি দুলাভাই ডাক।
ও। না।
হ্যাঁ, ডাক, দুলাভাই পারবেন না কেন?
না। পারবেন।
দুলাভাই বলে ডাক, তো দুলাভাই পারবেন? চলো করে বল।
পারবেন।
দুলাভাই না ডাকলে বাইরে। আল্লাহু আকবার বল, চলো করে বল, চলো করে বল। যে পারবেন।
পারবেন।
বাঁকা হয়েছে কে তাহলে? দেখা, সব আমি নিচ্ছি, হ্যাঁ সব নিচ্ছি। তোমার বয়স?
700।
400। তোমার নাম? 150 না 400?
400।
400। তোমার নাম?
সাইফা।
সাইফা।
হুম।
কি সমস্যা তোর?
হইত মিলে মারছে।
কোথায় মিললাম আসিল?
শয়তান। শয়তান ছাড়া।
শক্ত এই বুকটা আমাদের দিতাম একটা গাই, হ্যাঁ দিতাম?
না। না। না।
তাহলে শক্ত কথা বল। কোথায় মিললাম আসছিল ইট?
আরে হাতে মারি মিললাম মারছে।
হাতের মধ্যে ইট মিললাম আছে। ওরা তোর কি সমস্যা হয়েছিল
হাতটা একেবারে মেলা দিন নষ্ট হয়েছে।
বুঝি নাই?
মেলা দিন আল্লাহ হাতটা ক্ষতি হয়েছে।
অনেক দিনের জন্য হাতটা ক্ষতি হয়েছিল।
হুম।
যখন ইট মিললাম আছে তখন তুই কোথায় ছিলি?
জল গেছো।
কোথায়?
জল গেছো।
জোর হয়ে গেছে তো আজকে।
আমি বেড়াইতে হয়েছি ফিনল্যান্ডে।
বেড়াইতে আসছিলে?
ও।
আচ্ছা, ও তোকে দেখতে পাচ্ছিল?
না।
তাহলে দুষ্কার
আমি জানি
জানোস না? দিদাম দুষ্কার, ও দেখতে পাচ্ছে না।
না।
তুই জল হয়ে গেছে ছিলে, যদি দেখতে পারতো তাহলে কি তোকে এমন ভাবে নিক্ষেপ করতো? সত্য বল, জানো না?
জানি না।
পিটা কিন্তু মাইরা আমাকে কি হয়ে কিন্তু 26 পাড়ার হাফেজ, হ্যাঁ 26 পারা মুখস্থ করছে, আর 4 পারা পড়লে ও কোরআনের সম্পূর্ণ হাফেজ ছিল। আর এই সময়টার মধ্যে কেন বিভ্রান্ত তৈরি করলে?
ফিনল্যান্ড মারছি কিয়া?
ইটমিল্লাম আছে এতটুকু অপরাধে তোরা নিক্ষেপ করছে একটা, তুই কতগুলো বুকের মধ্যে কয়টা বান মারছস?
তিনটা।
তিনটা।
হুম।
এই বানের কারণে কতটুকু যন্ত্রণা বহন করছে জানোস? শ্বাস নিঃশ্বাস ময়মনসিংহ হাসপাতালে নিছেন, হ্যাঁ দেখ তোকে একটু দিচ্ছি। ওই শ্বাস নিঃশ্বাসটা যেমন ভাবে কষ্ট হয়েছিল না, এখন তোর উপরে এটা প্রয়োগ করে দেওয়া হচ্ছে, তুই একটু বহন কর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আরশিল কারীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ একটু বহন কর, আল্লাহু আকবার, একটু বহন কর, একটু বহন কর। দেখছস কেমন কষ্ট করছিস, এমন ভাবে ছটফট করছিস, এমন ভাবে ছটফট করছিস। ইয়া রব্বুল আরশিল কারীম, কলিজা ছিঁড়ে যাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে?
লাগে, কষ্ট লাগে।
ভালো লাগে? এই আমার তো ভালো লাগতেছে। হ্যাঁ সোজা সোজা। মাথায় কয়টা মারছস?
দুইটা।
দুইটা। গাড়ি কয়টা?
একটা।
একটা। দুই পায়ে?
মারছি না।
দুই হাতে?
মারছি না।
পিঠে?
একটা।
একটা। ওর পেটে?
মারছি না।
নাচো না। আর কোথায়? ওর চোখে কয়টা?
চোখে দুই, চোখে দুইটা।
হ্যাঁ দুইটা।
হ।
মুখে?
গলাত মারছি একটা।
গলা একটা।
হ।
দেখছেন কতগুলো বান মারছে? এখন কোরআন তেলাওয়াত সে করবে, হ্যাঁ করবে কিভাবে? আর এছাড়া দেখা যাইতেছে এই যে যন্ত্রণাগুলো, হ্যাঁ একটু তো যন্ত্রণা এগুলো, যার আপনার একটু হাত কাছে এরা যন্ত্রণা আপনি বুঝবেন, অন্য কেউ বুঝতো না। তো ওর যে আপনার এরকম যন্ত্রণাগুলো দিতেছে, বানগুলো এত মারছে, এগুলো কিন্তু কঠিন, অনেক কষ্ট হচ্ছে। বানগুলো তোল, বাঁচতে চাস না মরতে চাস?
বেড়ালা। হ।
মেলাতাম আগে বানগুলো কাট, বাদে মারবো। মরবে যখন তাহলে আগে কাটতে লো, চালু করে কাট, বানগুলো তুল।
তুলছি।
এই এতগুলো বানি আজকে তুলে আলছস, তুই আমার মুখে বুঝাস, আমি কি রংপুরে না তুলো না গো, সব তুল।
মাথাটা তুলতাম না। না।
মাথা তুলতে না।
মাইরা লাথা তুলতাম না।
এটা তোর কোন ভাবে তুলবো?
আমি তুলতামই না।
তুলতে না?
না।
আমি তুলতাম? আমি তুলতে পারতাম না?
জানি না।
হ্যাঁ?
না।
তুল, চালু করে তুল। তুল তুলতে তোর বাপে তুলবো এটা।
তুলতাম না।
তুলতে না?
না।
এর মাথাটার মধ্যে ইয়া রব্বুল আরশিল কারীম একটা বাড়ি লাগুক। আল্লাহু আকবার। দিতাম আরো?
না।
এ তুল, চালু করে তুল, চালু করে কাট, মিথ্যা বলবি না, মাথা হারাইবো একবারে।
তুলছি।
চালু করে কাট, সম্পূর্ণ কাট। হ্যাঁ, চালু করে কাট, সব তুল।
তুলছি।
কাটছস?
হ্যাঁ।
তোর সর্ব কয়জন?
সাতজন।
সাতজন।
হ্যাঁ।
চলে আসে কয়জন?
একজন।
একজন।
হেডি গেছে গা।
এরা গেছে দূরে আনবা।
হেডি হারাই দিছে।
পাঠাইছস?
হ্যাঁ।
তুই বিট না হারাইছস?
হ্যাঁ।
বেড়া একটা তুই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাকি সবাইকে দূরে আনা হচ্ছে। আল্লাহু আকবার। ঢুক, সব ঢুক। কয়জন হইছস? চালু করে ক।
পাঁচজন।
পাঁচজন। রয়ে গেছে কয়জন?
তিনজন।
তিনজন। আল্লাহু আকবার। স্মরণ কয়জন হইছস?
সাতজন।
সাতজন। কি চাস? বাঁচতে চাস না মরতে চাস?
এই সাইফের দুরালা আমরা যামগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাইফি দূরেলা।
সাইফের দুরালা আমরা যামগা।
সাইফিরে দূরেলতাম।
হ।
তোরা যাবে গা?
হ। এই শয়তানিটা।
তোদের কি কিভাবে বিশ্বাস করতে পারি? পরে পরে যদি আমি ধরে ফেলি আর তোরা পরে ক্ষতি করতে না, কিভাবে বিশ্বাস করতে পারি?
না উচিত তো তাও দিচ্ছে।
তোরা না করছিলি?
হ।
বড় কি? সাইফি বড় না তোরা বড়?
সাইফি বড়।
সাইফি বড়।
কুফুরি আর এটা।
কুফরি করে?
হ।
বান্তন এগুলো মারছে। হ্যাঁ?
হারি না এটা লগে।
পারস না?
না।
কুফরি করে দেখিয়া?
হ।
ও কুফরি বিদ্যা জানে?
জানে বলে।
হুম?
হ।
এখন তোরা স্মরণ কয়জন তাহলে?
আমরা ছয়জন যাই আমরা।
ছয়জন যাবে গা?
হ।
পরে নিয়ে সাতজন।
আমরা ফিনল্যান্ড তাই।
কোথায়?
ফিনল্যান্ড।
ইংল্যান্ড?
হ।
ওইখানে থাকস তোরা?
হ।
তুই বাংলাদেশে গেলে গেছিস মরতে?
সাইফি আইছি এটা।
সাইফি আইছে?
হ।
বাংলাদেশে জল হয়ে গেছে, আইছি তারা জল হয়ে গেছে।
এখন শুন, ওই সাইফিরে আমি ওর উপযুক্ত ব্যবস্থা নিব, কিন্তু তোদেরকে যদি ছেড়ে দিই পরে তোরা কি করবি?
আমি শুনলাম যাম গা।
যাবে গা?
হ।
এটা আমি কিভাবে বিশ্বাস করতে পারি তোরা যে চলে যাবে গা? তোরা তো আবার ক্ষতি করতে পারস।
না, আমরা ভালো।
বালা?
হ।
আল্লাহ বললি সবাই বালা। তোরা ধর পারছ কে? ক্ষতিগুলো কাছে ও কাছে সব ক্ষতি না রয়ে গেছে কোনো? মিথ্যা বলবে না, আমি কিন্তু পরে পরীক্ষা চালাম। ওটা কাটছে না রয়ে গেছে?
কাটছে। একটা আছে।
একটা আছে, কুত্তা কোনে কোনেটা রয়ে গেছে?
বুকেরটা।
বুকেরটা কাটো, তুলো এটা তোমরা সবাই।
হ।
এই সাইফি তুল, বাঁচতে চাইলে অত বাঁচতো না, মরবো নিজে বলছে। সবাই তুল, চালু করে তুল।
তুলছি।
তুলছস?
হ্যাঁ।
এখন তোরা যারা আসস সবাইকে একটা পরীক্ষার মাধ্যমে আমি ছাড়বো। আমার কেন জানোস তো সবগুলো পরীক্ষা, বুঝতে পারছস?
হ্যাঁ।
চিনছস আমারে?
না।
চিনছস না?
না।
দিতাম কয়টা? চিনাইতাম? এই মুখ দিয়ে বল, চিনাইতাম?
জানি না।
আবার কথা জানি না, এটা তো তেরিয়া দিতাম। আমাকে কখন আমার তত্ত্ব নিছিলি?
না।
এখানে এসে বুঝছ সাইফির যে অবস্থা কি হয়েছে, তাহলে আমার চিনছস এখন?
হ। হ।
এটা তোরা বুঝাইতে চাচ্ছি। কারণ কত হচ্ছে যে আল্লাহর জমিনে অযতদিন পর্যন্ত বেঁচে থাকবো, তার দৈনন্দিন জীবনে যদি কখনো আশায়রা তার শরীরে প্রবেশ করস, বিন্দু মাত্র এক সুতা পরিমাণ কোনো ক্ষতি করার এরকম চিন্তা ফিকির করস, আমার এখান থেকে যাওয়ার পরে ওর মাদ্রাসার জীবনে, ব্যক্তিগত জীবনে যদি কোনো ক্ষতির কারণ হয়ে থাকস, এবং তোদের যদি মনের লক্ষ্য উদ্দেশ্য এমন থাকে যে আমরা এখান থেকে যাওয়ার পরে পরে ওরা দেখে দেম, তাহলে এখন যে পরীক্ষা করবো এই পরীক্ষার মাধ্যমে সবাই মরে যাবে, আর নাহলে সবাই বেঁচে যাবে, এমন পরীক্ষা করতাম?
হ্যাঁ। করেন। করেন।
বুঝিস? ইয়া রব্বুল আরশিল কারীম, হায় আল্লাহ, এই জালিম শয়তানগুলো যতগুলো ক্ষতি করেছে এবং একটা সময় যতগুলো ক্ষতি করবে, এমন যদি জিন হয়ে থাকে প্রত্যেকটা জেলখানে আটক। আর যদি এমন কিছু না হয়ে থাকে যে একটা বাদে বাকিগুলো কোনো ক্ষতি করবে না, তাহলে শরীরের ভিতরে থাকে যেন যেগুলো ক্ষতি করবে এগুলো যেন জেলখানে আটক হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই হাতে কয়জন? মুখ দিয়ে বল, হাতে কয়জন আছে?
পাঁচজন।
পাঁচজন হয়ে গেছে, দুইজন।
হ্যাঁ।
সাইফি আসস?
আছি।
আসস? তুই একটু জাদু কর নাকি? জাদু কেমন বাজবি না?
না, হাতে না তো লাগে।
যে একটা বাড়ি দিয়েছিলাম মনে আছে নাকি? বাড়িটা মনে আছে?
আচ্ছা, হাত দিন না।
আবার দিতাম না কো। আল্লাহু আকবার। তোর সমস্ত জাদু নষ্ট করে দেওয়া হচ্ছে। একটু জাদু শক্তি প্রয়োগ করে এখন কাজে লাগবে? মুখ দেওয়া লাগবে?
হইতাছে না।
হইতাছে না এখন? অনেকেতে জাদু অনেকে হন পারলে না?
পারলাম না, এনে লাগে বস। না।
দুলা ভাই তো দেখবে না, খালি বসি দেওয়া। ইয়া রব্বুল আরশিল কারীম, শরীরের ভিতর থেকে এনে জেলখানায় আটক সবাইকে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। يا معشر الجن، يا معشر الجن، أينما تكونوا يأت بكم الله جميعا، الله على كل شيء قدير. কে রইছস? সাইফি? এই সাইফি আছস? মুখ দিয়ে বল।
আমি মরতাম না।
মরতে না, তোরাই মারবাম। বাকি তুই বন্দি, তোরে মারবাম। মরার জন্য তোরে। بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم به السحر سحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. الله أكبر، والله على كل شيء قدير. الله أكبر.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশারাল জিন, يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। ওই শয়তানের বাচ্চা, তুই এখন রয়ে গেছস? তুই ভাব ধরছ রে, অভিনয় সারা। হ্যাঁ, বুঝে গেছি যে হ্যাঁ মরে গেছি। بسم الله الرحمن الرحيم. فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. হে আল্লাহ, তোমার কোরআনকে হেফাজতে রাখার জন্য, তোমার কোরআনকে অন্তরে ভরার জন্য যে শয়তান বাধা তৈরি করেছে, মাদ্রাসায় পড়তে বিভ্রান্ত তৈরি করেছে, তার সমস্ত কূটকৌশল ব্যর্থ করে, জাদুটনা নষ্ট করে তোমার কোরআনের শক্তির সাহায্যে একে মেরে ফেলার মতো শক্তি দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا الله على كل شيء قدير. الله أكبر والله على كل شيء قدير. الله أكبر. وكان حقا علينا نصر المؤمنين إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. الله أكبر والله على كل شيء قدير. الله أكبر. وكان حقا علينا نصر المؤمنين فطرة الله التي فطر الناس عليها فلما ألقوا قال موسى ما جئت بسحر إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. الله أكبر. الله أكبر.
26টা পারা কোরআন পড়েছে সাইডে।
يا معشر الجن أينما تكونوا يأتي بكم الله جميعا الله على كل شيء قدير إن الذين فتنوا المؤمنين والمؤمنات নাই শেষ।
দেড় মাস ধরে ভুগাইতেছে আমরা চার পারা বুঝে লই কয়দিন।
চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। পানি। চোখ খুলো, চোখ খুলো। করো রে।
নাম কি তোমার?
বাবা।
তোমার আব্বার নাম?
আব্দুল
তোমার মায়ের নাম?
তাহমিনা বেগম।
তোমার জেলা?
মহেশ।
থানা?
দোয়া।
গ্রাম?
রায়পুর।
কি হয়েছে তোমার? এতক্ষণ যা হয়েছে তুমি বলতে পারো কিছু? চোখ বন্ধ করো, বলো হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
যে শয়তান জবাই হয়েছে, জয়টা আটক হয়েছে, তোমার কোরআনের শক্তির সাহায্যে, জবাই হলে মৃত লাশ, জবাই হলে মৃত লাশ, বন্দী হলে মানুষ অবস্থা, চোখের সামনে ভাসিয়ে দিন।
যে শয়তান জবাই হয়েছে, যেটা আটক হয়েছে, তোমার কোরআনের শক্তির সাহায্যে, মৃত লাশ, জবাই হলে মৃত লাশ, বন্দী হলে মানুষ অবস্থা, চোখের সামনে ভাসিয়ে দিন।
লাশ কয়টা আছে এবং একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক কয়টা আছে? একটা বিশাল বড় ঘরের মধ্যে হাত পা শিকল দিয়ে বাঁধা কয়টা আছে এবং লাশ কয়টা আছে?
চারটা আছে।
লাশ কয়টা?
চারটা।
চারটা। আর আটক কয়টা?
তিনটা।
তিনটা। তুমি দেখতেছো সব?
হ্যাঁ।
বলো আলহামদুলিল্লাহ। শক্ত কেন রে?
আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমাদের বাসা বাড়িতে, তোমাদের মাদ্রাসাতে দেখবা কোথাও আগুন জ্বলে কিনা। হ্যাঁ, দেখো তোমাদের বাসা বাড়িতে, তোমাদের মাদ্রাসাতে, বাড়িতে ওখানে দেখি তাবিজ না মানুষ?
বাড়ির জ্বলতাছে। হ্যাঁ।
তাবিজ না মানুষ?
মানুষ।
কয়টা?
দুইটা।
দুইটা। ওরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। অনেক বয়স না কম?
মোটামুটি।
তোমার আব্বার মতো হবে না আরো কম?
মোটামুটি।
এমনই। আল্লাহু আকবার। ওদের গলাটা কেটে পড়ে গেছে।
একটা কাটছে, আর একটা কাটছে।
একটা কাছে আর একটা কাছে না। মান কাফারা ফালাইহি কুফরু। আল্লাহু আকবার।
কাটছে।
কাটছে?
হ্যাঁ।
বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমাদের বাসা বাড়িতে আর মাদ্রাসা থেকে আরো কোথাও আগুন জ্বলে কিনা? কোথাও আর জ্বলতেছে আগুন?
দরজা জ্বলতেছে।
দরজায়, তোমাদের ঘরের দরজায়?
হ্যাঁ।
ওইখানে দেখো তাবিজ না মানুষ? নূরুন আলা নূর। তাবিজ না মানুষ?
তাবিজ।
কয়টা?
একটা।
দেখবে বোমার মতো ঠাস করে ব্রাস্ট হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ঠাস করে ফুটে গেছে, ফুটে গেছে তাবিজ।
আগুন জ্বলছে। হ্যাঁ।
আরে দেখি তোমাদের বাসায় তো কোথাও চলে কিনা, কোথাও জ্বলতেছে?
মাদ্রাসা।
মাদ্রাসায় কয় জায়গায়?
দুই জায়গায়।
দুই জায়গায়। তাবিজ না মানুষ?
মানুষ।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা। পুরুষ না মহিলা?
তিনটা মহিলা, দুইটা পুরুষ।
তিনটা মহিলা, দুটা পুরুষ। অনেক বয়স না কম?
দুইটা একটু বেশি আর কয়েকটা একটু কম।
আর বাকিগুলোর কম। হ্যাঁ, গলাটার মধ্যে একটা বিশাল বড় হাত দিয়ে ধরা দেখবে।
হুম।
আল্লাহু আকবার।
ও।
দেখছো পাঁচটা
হুম। হুম।
মাদ্রাসার সাথে আরো দিকে কোথাও আগুন জ্বলে কিনা, কোথাও আর জ্বলতেছে না, জ্বলে না।
বলো না।
বলে হে আল্লাহ, আমার নামের উপর কোন দুষ্ট জিন্নাতের
হে আল্লাহ, আমার নামের উপর দুষ্ট
জিনের কোন প্রভাব থাকলে,
জিনের কোনো প্রভাব থাকলে, কোনো ক্ষতি থাকলে, কোনো আক্রমণ থাকলে, পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে ওরা আছে, তোমার কোরআনের শক্তির সাহায্যে ওই জায়গায় আগুন ধরে দিন, যাতে আমি দেখতে পারি, চোখের মধ্যে নূর দিন।
কোনো ক্ষতি থাকলে, কোনো আক্রমণ থাকলে, পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে ওরা আছে, তোমার কোরআনের শক্তির সাহায্যে ওই জায়গায় আগুন ধরিয়ে দিন, যাতে আমি দেখতে পারি, চোখের মধ্যে নূর দিন। দেখো তো কোথাও আগুন জ্বলছে কিনা,
না।
জ্বলে না? হ্যাঁ? আচ্ছা দেখি এখন তোমার চোখের সামনে মাথার মধ্যে পাগড়ি, জুব্বা পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে হাজার হাজার হুজুর আসবে। কি হাজার হাজার, বুঝতে পারছো?
জি।
ভয় পায় না, আমার পাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম দেও।
আসসালামু আলাইকুম।
বড় হুজুরে ওয়ালাইকুম সালাম বলছে, শুনছো তুমি?
জি।
বলো হুজুর ভালো আছেন আপনারা?
হুজুর ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ বলছে, শুনছো?
জি।
হুজুর ওর নামের উপর যতগুলো জিন ছিল প্রত্যেকটা ধরা পড়ছে না এখন পর্যন্ত রয়ে গেছে কোন জিন? কি বলছে?
ধরা পড়ছে।
ধরা পড়ছে। ওর মাথা থেকে পা পর্যন্ত যতগুলো বান মারা ছিল প্রত্যেকটা কাটা হয়েছে না এখনো রয়ে গেছে? কি বলছে?
কাটা হয়েছে।
কাটা হয়েছে। ব্যক্তিগত জীবনে, পড়ালেখার জীবনে, মাদ্রাসার জীবনে কখনো আর কোনো সমস্যা হবে এমন কোনো আশঙ্কা আছে? কি বলছে?
না।
নাই। বলো হুজুর আমার জন্য দোয়া করিয়েন যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে,
হুজুর আমার জন্য দোয়া করেন, যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলে যান। কি দেখা যায় এখন? বুঝি নাই?
অন্ধকারের মধ্যে আলো আলো দেয়।
অন্ধকারের মধ্যে আলো। হ্যাঁ, এখন তার কোনো হুজুর দেখা যায় না।
না।
চোখগুলো শরীর কেমন লাগতেছে তোমার এখন? ব্যথা দেখো তো এগুলো আছে কিনা, যেগুলোর মধ্যে ব্যথা ছিল। ব্যথা নাই?
না।
দাঁড়াও একটু, দাঁড়ায় দেখো শরীরে যে জায়গাগুলোর মধ্যে ছিল ব্যথা, এখন এগুলো আছে কিনা? ব্যথা নাই? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তোমার শরীরটা আমি লক করে দিই। হাতগুলো এবার ধরো, আবার ছাড়ো, আবার ধরো।
আচ্ছা, ওর শরীরটা আমি এমন ভাবে লক করে দিচ্ছি, আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ওর শরীরে আর কোনো জিন প্রবেশ করতে পারবে না। হ্যাঁ? আর এই লক হয়ে গেলে ওর হাত এমন ভাবে টানিয়ে খুলতে পারছে না, কিছুক্ষণ পরে খুলতে পারবে না, চুমুকের মতো বেজে যাবে। ও চেষ্টা করবে কিন্তু খুলতে পারবে না। চোখগুলো বন্ধ করো, টাইট করে ধরো, কিছুক্ষণ পরে কিন্তু খুলন লাগবো। চোখ বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওয়া মাকারাল্লাযিনা মিন ক্বাবলিহিম ফাআতাল্লাহু বুনয়ানাহুম মিনাল কাওয়াইদ ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম ওয়া আতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। চোখ বন্ধ রাখিও। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. চোখ খুলো, খোলার চেষ্টা করো, তোমার যত শক্তি আছে সমস্ত শক্তি ব্যয় করো। আঙ্গুল ভাঙবে না। থাক থাক থাক, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুলতে পারো না? হ্যাঁ, এবার খুলো, বিসমিল্লাহ বলে খুলো। বসো।
ভিডিওটা শেষ করি। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন। এই ছেলেটা 26 পাড়ার হাফেজ, আর এই সময়টার মধ্যে এই দুষ্ট জিনগুলো তাকে বিভ্রান্ত তৈরি করেছে এবং অনেক কষ্ট দিয়েছে, যেটা আমরা শুনলাম তার বুকের মধ্যে অনেক চাপ এবং শ্বাসকষ্টের মতো এমন একটা প্রভাব ছিল যেটা বহন করার মতো না। তো এছাড়া শরীরের মধ্যে অনেক রকম যন্ত্রণা অশান্তি দিয়েছে। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে, আর ও যাতে ভালোভাবে পড়তে পারে মাদ্রাসায়, আর যাতে কখনো না আসতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।